আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিবাহ স্বরনিকা ডিজাইনের ধারাবাহিকতায় নিয়ে এসেছি চমৎকার আরও একটি বিবাহ স্বরনিকার PlP ফাইল। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। ফাইল ডাউনলোড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এখান থেকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে রিকোয়েস্ট পাঠাবেন, আমি অ্যাকসেপ্ট করে দেবো। সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ফাইলটি ডাউনলোড করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রবেশ করবেন। তারপর এখান থেকে থ্রি ডট আইকনে টাচ করে চলে যাবেন অ্যাডমিন প্যানেলে। আর অ্যাডমিন প্যানেলে চলে চলে যাওয়ার পর আমাকে সবার উপরে অ্যাডমিন পেয়ে যাবেন। আমার ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইতে হবে। যদি এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠান তাহলে আমি আপনাদেরকে এই ফাইল ডাউনলোড করার জন্য ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে পারবেন। ফাইলটি ডাউনলোড করার পর কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে, একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে এই অ্যাপটি ইনস্টল করতে পারেন। অ্যাপের নাম হচ্ছে Pixellab application. Play স্টোরে পাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। চাইলে প্রিমিয়াম অ্যাপও ব্যবহার করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। তারপর এখান থেকে এটি কাস্টমাইজ করার জন্য আপনারা Pixellab অ্যাপটি ওপেন করে দিবেন। ওকে, সো আমার আরও একটি এডিট ছিল, এটি আমি কেটে দিচ্ছি। তারপর এখান থেকে আবার ওপেন করে যাচ্ছি। ওকে, সো এখান থেকে ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনারা সোজা Pixellab অ্যাপটি ওপেন করে দিবেন। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে ডাউনলোড করে PlP ফাইলটি ইনপুট করতে হবে। ডাউন কীভাবে ডাউনলোড করে PlP ফাইল ইনপুট করতে হয় এ নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, সো সেখান থেকে ভিডিওটি দেখে আপনারা এখান থেকে আপনারা ডাউনলোড করে PlP ফাইলটি ইনপুট করে নেবেন। ওকে, সো আমি আমার এডিট অপশন থেকে ইনপুট করে নিচ্ছি, যেহেতু আমি ডাউনলোড করিনি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে ফাইল রয়েছে। আপনারা লেয়ারে টাচ করলে দেখতে পাবেন সবগুলো টুলস এখান থেকে এডিট করার মতো অপশন আছে। ভিডিওর মধ্যখানে বলে রাখি, আপনারা যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসতে পারে। দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ নতুন নতুন ডিজাইন সবসময় এই চ্যানেলে আপলোড করা হয়। আপনারা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, সো এখান থেকে লেয়ারে টাচ করলে আপনারা সম্পূর্ণ টুলস এডিটেবল পাবেন। আপনারা এখানে আপনাদের নিজেদের নাম, ইনফরমেশন, তারিখ ইত্যাদি দিয়ে কাস্টমাইজ করে নেবেন। আমি দেখাতে যাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তারপর ফাইলটি সেভ করার প্রয়োজন পড়বে। এখান থেকে আপনারা যদি লেয়ারে টাচ করেন, সরি উপরের দিকে শেয়ার অপশানে টাচ করেন, এখানে দেখতে পাবেন ডিফল্ট অপশন রয়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ডিফল্ট কীভাবে সেভ করব বা কীভাবে ফাইলে কোয়ালিটি লস না করে এইচডি কোয়ালিটিতে সেভ করবো। আপনারা এখান থেকে সেভ করার সময় জাস্ট ডিফল্ট অপশনটিকে চেঞ্জ করবেন, করে আলট্রা সিলেক্ট করবেন।
তাহলে ফাইলটি অরিজিনাল যে কোয়ালিটি আছে ওই কোয়ালিটি আসবে, না লস হবে না হাই হবে, নর্মাল কোয়ালিটিতে সেভ হবে, যাতে প্রিন্ট করলে না কোয়ালিটি নষ্ট হয়ে যায়। সো সেক্ষেত্রে আপনারা আলট্রা করে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে ফাইলটি প্রিমিয়াম কোয়ালিটিতে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর যদি আপনার আমি আপনাদেরকে দেখাই, গ্যালারিতে গিয়ে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে খুবই সুন্দর কোয়ালিটিতে এটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। চাইলে প্রিন্ট করে ওয়ালে সাজিয়ে রাখতে পারেন। এটি প্রিন্ট করার সময় এ ফোর সাইজে প্রিন্ট করবেন, সুন্দর কোয়ালিটি আসবে। আপনারা ফ্রেম ব্যবহার করবেন যাতে আরও সুন্দর কোয়ালিটি আসবে। তো আমি আর সাজেস্ট করব না, আপনারা ইচ্ছা মতো করতে পারেন। ওকে, সো এখান থেকে যদি এই ফাইলটি ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো প্রকার কোনো সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করবেন অ্যাডমিনের সাথে। আর অযথা আপনারা বাজে কমেন্ট করবেন না। অনেকেই ফাইল সংগ্রহ করেন কিন্তু ভালো একটি কমেন্ট করেন না, তো যদি ফাইল না নিতে পারে বা সংগ্রহ করতে না পারে তাহলে উল্টো এসে কমেন্টে গালাগালি করে। দয়া করে এসব করবেন না। যে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের সাথে যোগাযোগ করলে সমাধান পেয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ফাইল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি শেষ করতে করতে একটি কথা বলে যাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি না করেন তাহলে নতুন নতুন ডিজাইন মিস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।